কোটি টাকার গাড়ি দিয়ে আসি। বললাম আমার তো আর কোটি টাকার গাড়ি না, হয়তো লাখ টাকার গাড়ি। দেখলাম সেটা শখটা পূরণ করার জন্য আমি এখানে আসছি, মানে ওর সাপোর্টে আমি আসছি। আমি বলছি দেখো আমি যদি এরকম যেয়ে বসি আমার মান সম্মান থাকবে না। এখন বলে যে আম্মু এখন তার মান সম্মানের কিছু নেই, তুমি গুলশান তো দেখো।
We are not doing it for money, but money যদি আসে, why not?
এখন আমি সেল করি না করি, আমি সেলের উদ্দেশ্যে আসি না, আমি একটু আসি, আমি রেগুলার এখানে খেতে আসতাম। তো এখন দেখি খেতে আসি যখন এই পরিবেশটা আমার এত ভালো লাগে যে এখন আমারও কিছু কিছু শখ জাগলো যে না আমিও এখানে যে একটা কিছু করি।
বেসিক্যালি আমি চাচ্ছি আমার কেটারিংটারে প্রমোট করতে, তারপর আফটার সার্টেন টাইম মেবি আসবো না, কারণ আম্মু, আমি জানি আম্মু লজ্জা পায়। So as a son, I don't want her to make uncomfortable.
আমি আসছি এখানে দেখি যে অনেক আম্মুরা আসছে, তো এখন বলে যে আম্মু আমি অনেক খুশি যে অনেক মারা আসছে, তুমি আসছে এখানে, ওর ফ্রেন্ডরা আছে ওখানে, মারা আসছে বসছে। এই তো এখানে আছে আমাদের নিজস্ব বাবুর্চি দিয়ে চিকেন বিরিয়ানি আর আমার নিজের বানানো pudding।
But actually I am saying, যে না ট্রাই করবে সে বুঝবে না। বাট হ্যাঁ, 19-20 হয়তো কোনো দিন আপস এন্ড ডাউন, ওইটা different, but maximum time you gonna love it, that's for sure.